আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সুপারপজিশন থিওরেম প্রয়োগ করে আরও একটি সার্কিটের সমাধান করব। তো সুপারপজিশন থিওরেম প্রয়োগ করে সিক্স ওহমের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট নির্ণয় করো। সার্কিটে সিক্স ওহম আছে আমাদের এইখানে। তো আমরা যদি ভোল্টেজ সোর্স বিবেচনা করি, দুইটি ভোল্টেজ সোর্স, তাহলে এইখানে প্রথম যে কারেন্টটি প্রবাহিত হবে পনেরো ভোল্ট থেকে, তো এই কারেন্টটিকে আমরা যদি I current ধরি এবং আমাদের যে কারেন্টটা নির্ণয় করতে হবে সেই কারেন্টটিকে আমরা এখানে I one current ধরব। তার মানে ছয় ওহমের মধ্য দিয়ে আমরা ধরে নিলাম যে I one পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে। তো এই আই ওয়ানের মান আমাদেরকে কিন্তু বের করতে হবে। সেক্ষেত্রে এই শাখা থেকে যে কারেন্ট যাবে আর এই আই পরিমাণ কারেন্ট দুইটা যোগ হয়ে কিন্তু I one current হবে। তো এই কারণে আমরা শুধু আই এবং I one ধরলে হয়ে যাবে, কারণ মোট কারেন্ট যদি বের করতে পারি তাহলে যে শাখার যে কারেন্ট বের করার সূত্র আছে সেই সূত্র ব্যবহার করে আই ওয়ানের মানটা বের করতে পারবো। তাহলে প্রথম যে ধাপ সেই ধাপ হচ্ছে আমাদের কারেন্ট ডিরেকশন দেখানো। দ্বিতীয় ধাপে আমরা পনেরো ভোল্টকে অ্যাক্টিভ করে বিশ ভোল্টকে ইনঅ্যাক্টিভ রাখবো। এখন যখন পনেরো ভোল্ট অ্যাক্টিভ তখন সার্কিটটি এরকম দেখতে হবে। তো এই সার্কিটের কারেন্ট ডিরেকশন হবে পনেরো ভোল্ট পজিটিভ থেকে এই দুই ওহমের মধ্য দিয়ে যে কারেন্ট প্রবাহিত হবে, এইটা হচ্ছে আমাদের এই যে মূল সার্কিটে যে আই ছিল সেই I current, অর্থাৎ মোট কারেন্ট। তো এটা আমরা I one dash দিয়ে লিখব। আর এই ছয় ওহমের মধ্য দিয়ে যে কারেন্টটি প্রবাহিত হবে এটি হচ্ছে আমাদের নির্ণয় করতে হবে। তো মূল সার্কিটে এটি I one current ছিল, আমরা এটাকে ওয়ান প্রাইম বা ওয়ান ড্যাশ দিয়ে প্রকাশ করব। এখন এই কারেন্টগুলো নির্ণয় করতে হলে এই সার্কিটে টোটাল রেজিস্ট্যান্স কিন্তু আমাদের জানা লাগবে। তাহলে টোটাল রেজিস্ট্যান্স নির্ণয় করতে হলে আমরা সাধারণ যে সিরিজ প্যারালালের যে নিয়ম আছে সেই নিয়মেই বের করতে পারবো। তো প্রথমেই এই যে পনেরো ভোল্ট সোর্স থেকে যে রেজিস্ট্যান্স প্রথমে আছে এটা দুই ওহম, এটা হচ্ছে সিরিজে আছে, তার মানে টু ওহম সিরিজে আছে, আমরা যোগ করব। আর এরপরে এই প্রান্তে আসার পরে কারেন্ট কিন্তু দুই দিকে প্রবাহিত হচ্ছে, এই তিন ওহমের মধ্য দিয়ে এবং ছয় ওহমের মধ্য দিয়ে। তার মানে এই তিন এবং ছয় আছে প্যারালালে, তো থ্রি প্যারালাল সিক্স। তো আমরা পাবো হচ্ছে তিন আর ছয় প্যারালাল করলে তিন ছয় আঠারো ভাগ হচ্ছে নয়, তার মানে দুই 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 চার। এই চার ওহম হচ্ছে আমার এই সার্কিটের টোটাল রেজিস্ট্যান্সের মান। তাহলে আমাদের মোট কারেন্ট এখানে I dash, এই I dash সমান কত পাবো? ভোল্টেজ আছে হচ্ছে পনেরো ডিভাইডেড বাই টোটাল রেজিস্ট্যান্স পেয়েছি আমরা ফোর। তো পনেরো আর চার যদি আমরা ভাগ করি তাহলে পাবো three point seven five ampere.
এই আই ড্যাশের কারেন্টটাই কিন্তু এই পর্যন্ত আসবে, অর্থাৎ এখানে আমরা এই three point seven five ampere current কিন্তু পাচ্ছি। তো সেক্ষেত্রে I one ড্যাশের এর মধ্য দিয়ে যে কারেন্টটা প্রবাহিত হবে, তো আমরা সেটা নির্ণয় করব হচ্ছে যে এর আগের শাখার কারেন্ট, এর আগের শাখার কারেন্ট মানে হচ্ছে three point seven five into যে শাখার কারেন্ট নির্ণয় করব তার বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তো এই ছয়ের বিপরীতে প্যারালালে আছে থ্রি, তাহলে এখানে হবে থ্রি ডিভাইডেড বাই ওই শাখার রেজিস্ট্যান্স হচ্ছে সিক্স প্লাস বিপরীত শাখার রেজিস্ট্যান্স, বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে থ্রি। তো আমরা যদি ক্যালকুলেটর দিয়ে হিসাব করি তাহলে পাবো one point two five ampere current. তো এখান থেকে কিন্তু আমরা I one dash নির্ণয় করলাম। এখন আমরা মূল সার্কিটের বিশ ভোল্টকে অ্যাক্টিভ করে পনেরো ভোল্টকে ইনঅ্যাক্টিভ রাখবো। তো সেক্ষেত্রে সার্কিটটি এরকম হবে, টোয়েন্টি ভোল্ট এখানে অ্যাক্টিভ আর বাকি রেজিস্ট্যান্সগুলো সেম থাকবে। তো এক্ষেত্রে কারেন্ট প্রবাহের দিক হবে এই তিন ওহমের মধ্য দিয়ে যে কারেন্টটি প্রবাহিত হবে সেই কারেন্টটিকে আমরা মোট কারেন্ট বা I current দিয়ে নির্দেশ করব। সেক্ষেত্রে আগেরটা ওয়ান ড্যাশ দিয়েছি, এটা হবে টু ড্যাশ। আর এই কারেন্টটাই কিন্তু এই দুই দিকে অর্থাৎ দুই ওহমের মধ্য দিয়ে এই কারেন্ট যাচ্ছে, আবার এই ছয় ওহমের মধ্য দিয়েও কারেন্টটা ভাগ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা ছয় ওহমের কারেন্ট নির্ণয় করব, এই কারণে এই কারেন্টটা শুধু দেখালেই হবে, অর্থাৎ এই কারেন্টটা আমরা নেব I one two prime. তো এই I one two প্রাইমের মান আমাদের বের করতে হবে, তার আগে টোটাল রেজিস্ট্যান্সটা কিন্তু এই সার্কিট থেকে আমাদেরকে নির্ণয় করতে হবে। তো টোটাল রেজিস্ট্যান্স নির্ণয় করতে হলে যেহেতু ভোল্টেজ সোর্স থেকে এখানে যাচ্ছে তিন ওহম প্রথমে, তো এই তিন ওহম হচ্ছে সিরিজে, এর সাথে এই ছয় আর দুই আছে প্যারালালে, যেহেতু দুইটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে তাহলে ছয় দুই প্যারালাল। তো আমরা ক্যালকুলেটরে যদি হিসাব করি ছয় আর দুইকে যদি প্যারালাল করি তাহলে ফোর পয়েন্ট ফাইভ ওহম পাবো। তো এটা হচ্ছে আমাদের টোটাল রেজিস্ট্যান্স। এখন এই সার্কিটে তাহলে মোট current I two dash, I two dash. তো এই I two dash আমাদের নির্ণয় করতে হলে আমরা টোটাল যে ভোল্টেজ আছে আমাদের এখানে বিশ ভোল্ট আর টোটাল রেজিস্ট্যান্স হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করব, তাহলে আমরা পাবো ক্যালকুলেটরে যদি ক্যালকুলেশন করি four point four four ampere current হচ্ছে আমাদের মোট কারেন্ট। এখন এই মোট কারেন্টটাই দুই ভাগে ভাগ হচ্ছে, একটা দুই ওহমের মধ্য দিয়ে যাচ্ছে আর একটা ছয় ওহমের মধ্য দিয়ে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে ছয় ওহমের কারেন্ট নির্ণয় করা, সেই কারণে I one two dash, I one two dash যে কারেন্ট আছে এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা এর আগের শাখার কারেন্ট অর্থাৎ এই বিন্দুতে যে কারেন্টটা আছে সেটি হচ্ছে আমাদের ফোর পয়েন্ট ফোর ফোর বের করলাম। তাহলে আগের শাখার কারেন্ট ইন্টু Four point four four into বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তো এই ছয়ের বিপরীত শাখার রেজিস্ট্যান্স কিন্তু দুই, অর্থাৎ ছয়ের সাথে দুই প্যারালালে ছিল, তাহলে আমরা এখানে বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে টু নিব, ডিভাইডেড বাই ওই শাখার রেজিস্ট্যান্স হচ্ছে সিক্স প্লাস বিপরীত শাখার রেজিস্ট্যান্স টু। তো আমরা ক্যালকুলেটর দ্বারা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে one point one one ampere. তো আমরা দুইটা সার্কিটের ক্ষেত্রেই এই যে দুই এবং তিন নাম্বার সার্কিট থেকে I one one dash এবং I one two dash পেয়ে গেছি। তাহলে আমরা এই আই ওয়ানের যে মান আছে মূল সার্কিটে সেটা এখান থেকে বের করতে হলে এখন তিন নাম্বার ধাপে আমাদেরকে মূল সার্কিটের ডিরেকশনের সাথে এই দুইটা সার্কিটের যে ডিরেকশন পেয়েছি সেটা তুলনা করে প্লাস মাইনাস করতে হবে। তো আমরা I one তাহলে কিভাবে পাবো? মূল সার্কিটে I one আছে হচ্ছে আমার নিচের দিকে ডিরেকশন, আর দুই নাম্বার সার্কিটে I one আছে এটাও নিচের দিকে ডিরেকশন, অর্থাৎ I one যে ওয়ান ড্যাশ আছে এটি হচ্ছে পজিটিভ হবে। আবার তিন নাম্বার সার্কিটে I one two dash, I one two dash যেটি এটিও কিন্তু নিচের দিকেই আছে, অর্থাৎ মূল সার্কিটও নিচের দিকে এটাও নিচের দিকে, তাহলে এটিও পজিটিভ হবে, অর্থাৎ I one two dash. তো আমরা যদি I one তাহলে বের করতে চাই, এখান থেকে I one one ড্যাশের মান হচ্ছে আমাদের one point two five plus I one two ড্যাশের মান হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান। তো যোগ করলে আমরা পাবো ওয়ান আর ওয়ান হচ্ছে টু, আর পয়েন্ট টু ফাইভ আর পয়েন্ট ওয়ান ওয়ান মানে পয়েন্ট থ্রি সিক্স এত অ্যাম্পিয়ার। তার মানে এই ছয় ওহমের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট হচ্ছে, অর্থাৎ আমরা এখানে লিখতে পারবো সিক্স ওহম এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট সমান হচ্ছে two point three six ampere. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।